মহাপীঠ তারাপীঠ নাম শুনলেই যেন এক অদ্ভুত রহস্যময় শিহরণ জেগে ওঠে। কৌশিকী অমাবস্যার এই তিথি, যেখানে প্রতিটি মুহূর্ত অলৌকিক শক্তিতে পূর্ণ। এখানে চিতা জ্বলে সর্বক্ষণ, আর বলা হয় এই জ্বলন্ত শ্মশানে মা তারার কৃপা এমন শক্তিশালী যে ভক্ত যদি অন্তরের গভীর থেকে ইচ্ছা করে তা নাকি অবশ্যই পূর্ণ হয়। আজকের এই অমাবস্যার রাত্রে আমরা প্রবেশ করব মহামায়ার মন্দিরে, তারপর রাত্রের অন্ধকারে পৌঁছে যাব শ্মশানে, যেখানে অগ্নিশিখার সঙ্গে মিশে আছে শত শত অলৌকিক কাহিনী। ভক্তি, ভয় আর রহস্যের এই মিলনস্থল তারাপীঠ। আজ আমরা আপনাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখব মহাপীঠ তারাপীঠে। কৌশিকী অমাবস্যার এই পূর্ণ লগ্নে আপনারা আমাদের সাথে জুড়ে থাকুন। জয় তারা।
হ্যালো গাইস, আমি Jibon, welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই বন্ধুরা।
কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে আমরা মহাপীঠ তারাপীঠে চলে এসেছি, আপনাদেরকেও সঙ্গে রেখেছি। দেখতে পাচ্ছেন মহাপীঠ তারাপীঠ কত সুন্দরভাবে সেজে উঠেছে। সন্ধ্যার কিছু দৃশ্য আমরা বর্তমানে আপনাদের সামনে ভাগ করে নিচ্ছি। তবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং মহাপীঠ তারাপীঠের মহাশ্মশান আমরা আপনাদেরকে দেখাবো। তবে সকালবেলা একটি ফ্রেশ মর্নিং, সেই ফ্রেশ মর্নিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন জীবিত কুণ্ডু থেকে আমরা দেখাচ্ছি মহাপীঠ তারাপীঠের সেই তীর্থক্ষেত্রের আমাদের মূল মন্দির। সেই মূল মন্দির আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। এরপর সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা আপনারা যেটা বলতে পারেন, ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই তীর্থক্ষেত্রে আজকের এই অমাবস্যা তিথিতে আপনারা ভিড়টা দেখুন। কৌশিকী অমাবস্যা তিথিতে মহাপীঠ তারাপীঠে যে ভিড়, সেই ভিড় কিন্তু চোখে পড়ার মতন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও যারা আসেন তারা তো এসেছেন, যারা আসেন না তারা মায়ের মাহাত্ম্য এবং মায়ের এই তীর্থক্ষেত্র পুজো দেওয়ার জন্য ও নিজের মনোবাসনা মাকে জানানোর জন্য মায়ের টানে মায়ের ছেলে মেয়েরা ছুটে এসেছে কিন্তু মায়ের কাছে। সেই দৃশ্য বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার ভিড়টা কতটা হয় সেটা আমাদের এই ভিডিওতে আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এখানে যারা এসেছিলেন তারা হয়তো একবার হলেও যদি এই ভিডিওটা দেখেন বুঝতে পারবেন যে কতটা ভিড় এখন বর্তমানে রয়েছে। এই জায়গাটা আমরা আপনাদেরকে ভালোভাবে দেখালাম।
এরপর আমরা আপনাদেরকে দেখাবো মায়ের মন্দিরখানা। দেখতে পাচ্ছেন আলোকসজ্জা দ্বারা মায়ের মন্দির এই অমাবস্যা তিথিতে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই দৃশ্য বর্তমানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখে মন ভরে গেল, তাই না? অবশ্যই বলুন কিন্তু বন্ধুরা, জয় তারা। দেখবেন মঙ্গল হয়েছে সকলের। আর এই জয় মা তারা মন্দিরে এসে আপনাদেরকে এই কুণ্ডটি আমরা দর্শন করাবো না, তা কখনো হতে পারে? দেখতে পাচ্ছেন এই যে নিচ দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, এই দিক দিয়ে গেলেই কিন্তু সেই কুণ্ডটিতে আপনারা যেতে পাবেন। এই কুণ্ডের জল মাথায় নিলে কিন্তু অনেকখানি পূর্ণ অর্জন হয়। এই সেই জীবিত কুণ্ড বর্তমানে আপনারা দেখছেন। ভিড় ঠেলে আপনাদেরকে শোনাই মায়ের পুজোয় ঢাকের আওয়াজ। ঢাকের শব্দ এবং মায়ের মূর্তি আপনাদেরকে দর্শন করার প্রচেষ্টা করলাম। জানি না কতটা আপনাদের ভালো লেগেছে, তবে এবার আমরা নিয়ে চলে এসেছি শ্মশানে। দেখতে পাচ্ছেন মহাপীঠ তারাপীঠের এই হচ্ছে মহাশ্মশান, যার সকালবেলা আপনারা দেখেছেন। এবার সন্ধ্যাবেলা দেখুন এখানে হোমযজ্ঞ হচ্ছে। এই অমাবস্যা তিথিতে মহাপীঠ তারাপীঠের মহাশ্মশানে আপনাদেরকে নিয়ে আমরা যাত্রা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন মহাশ্মশানের গভীরে আমরা প্রবেশ করছি। আপনারা জয় তারা নাম নিয়ে আমাদের সাথে থাকুন। আমরা যতটা পারবো এখানে যে পূজা অর্চনা হচ্ছে সেই পূজা অর্চনা আপনাদের সামনে তুলে ধরব।
মহাশ্মশানের মধ্যে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি বামা মন্দিরের কাছাকাছি। এই যে বড় জায়গাটা দেখতে পাচ্ছেন, এর এই ডান দিকেই রয়েছে বামা মন্দির। এখানেও কিন্তু চলছে হোমযজ্ঞ সাধনা। আজকে ভিড়টা কিন্তু সত্যি চোখে পড়ার মতন। লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয়েছে আজকে মহাপীঠ তারাপীঠে। বর্তমানে বামা মন্দিরের সামনে দিয়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটি ঘোরানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহাশ্মশানের বামা মন্দির। এখানে হোমযজ্ঞ সাধনা আজকের দিনে হয়ে থাকে। এবার চলুন আমরা আপনাদেরকে মেলাটা একবার ঘুরিয়ে নিয়ে আসি। কৌশিকী অমাবস্যায় সম্পূর্ণ মহাপীঠ তারাপীঠ আমরা আপনাদেরকে দর্শন করালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আমরা ফিরব খুব শীঘ্রই। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন village boy JD. জয় তারা, সকলের মঙ্গল করুন মা।